আসসালামু আলাইকুম, this is Autobot official, welcome back our new blog video. আজকে আমাদের টেকনিক্যাল ম্যানেজার বস এবং আমাদের দুই মামু এবং আমি আজকে যাব আমাদের নদীর ওপারে লেক ভিউ হোটেলে দুপুরে লাঞ্চ করার জন্য। ফাইনালি আমরা অফিস থেকে গেট পাস নিয়ে বের হয়ে সরাসরি আমরা হোটেল লেক ভিউয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আমরা এখন আছি রূপপুর ক্যান্টনমেন্টের পায়ের সামনে দিয়ে আমাদের ঈশ্বরদী ইপিজেডের যে নির্ধারিত রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাইতেছি, দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে রেলওয়ে টানেল। এটা 1913 সালে রেলওয়ে যখন হার্ডিঞ্জ ব্রিজ যখন চালু হয় তখন এটা তৈরি করা হয়েছিল। এখনও সুরক্ষিত অক্ষত আছে। মানুষ এখানে হাজার হাজার মানুষ পারাপার করে, দেখতে পাচ্ছেন। আমরা ইতিমধ্যে লালন শাহ ব্রিজের উপর চলে আসছি। আর কিছুক্ষণের ভিতরে আমরা হোটেল লেক ভিউতে চলে যাব। আর তার আগে আপনাদের দেখাবো যে আসলে ব্রিজ থেকে যে প্রাকৃতিক যে ভিউগুলো কি সুন্দর, আর সাথে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দুপুরবেলা প্রাকৃতিক যে ভিউটা আসলে অসাধারণ এবং খুব সুন্দর লাগতেছে। আর পাশে আছে হার্ডিঞ্জ ব্রিজ, যে কালের সাক্ষী। আর আমরা আছি এখন পদ্মা নদীতে। এখন আষাঢ় মাস যে সিজন, তার চেয়ে পানি এখন বেশি। আর পানির পরিমাণ এত বেশি যে পাশে পাশে অনেক গ্রামে ভাঙন শুরু হয়ে গেছে। আর সামনে আর কিছুক্ষণ গেলে আমরা ব্রিজ পার হয়ে যাব। ব্রিজ পার হয়ে যাওয়ার পরে আমরা যাব হোটেল লেক ভিউতে। আর এখন আমরা আছি 360-এর সামনে, কিছুক্ষণের ভিতরে চলে যাব আমরা হোটেল লেক ভিউর সামনে। আর আমরা দেখতে থাকেন এবং আমাদের পাশে থাকেন, কিছুক্ষণের ভিতরে আমরা হোটেল লেক ভিউতে চলে যাব। এটা হচ্ছে হোটেল লেক ভিউয়ের রাস্তা। ফাইনালি আমরা আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা হোটেল লেক ভিউতে চলে আসবো। আর সাথে সাথে আপনাদের নিয়ে যাব হোটেল লেক ভিউতে। সেই পর্যন্ত পাশে থাকুন আর দেখতে থাকুন যে আমরা অলরেডি হোটেল লেক ভিউর গেটে চলে। এটাই হলো হোটেল লেক ভিউ অ্যান্ড restaurant. রীতিমতো আমরা এসে অবাক, এটা আসলে হোটেল না বিয়ে বাড়ি। আমরা তো গ্রামে দেখছি যে বিয়ে বাড়িতে আসলে এইভাবে সিরিয়াল ধরে খেতে হয়, আর হোটেলে যে এইভাবে সিরিয়াল ধরে খেতে হয় এটা আসলে আমরা অবগত ছিলাম না। যাই হোক, আমরা রীতিমতো এসে
ও, তোমরা এদের মধ্যে বসে আছো কেন? ও, তো সানগ্লাস কই?
সানগ্লাস না আমার আছে।
মামা, অর্ডার দিছ? অর্ডার দিছ? মামা, অর্ডার দাও তাড়াতাড়ি।
খাবার চলে আসবে, সেই অপেক্ষায় আমরা বসে আছি। আমরা মিনিমাম 5 মিনিট বসে থাকার পরে আমাদের খাবার অর্ডার করতে পারলাম এবং অর্ডার করার পরে আমাদের খাবার আসবে কিছুক্ষণের ভিতরে। আমরা এখানকার যে স্পেশাল আইটেম সেটা হচ্ছে আপনার গরুর গোস্ত, সাথে আছে মাছ ভর্তা অসাধারণ, এবং সাথে সেকলো আর ইলিশ মাছ। এটা আমাদের আজকের মেনু। আর আমরা এই মেনু দিয়ে আমরা লাঞ্চ করব। কিছুক্ষণের ভিতরে দেখতে পাচ্ছেন যে আমাদের দুপুরের খাবারের মেনুটা অলরেডি চলে আসছে। আমাদের মুরব্বী আমাদের আগে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। হাজার হলেও ওনার দুই নদী পার হয়ে আসা লাগে, ওনার একটু খিদে বেশি লাগবে, এটাই স্বাভাবিক, কারণ আমরা এক নদী পার হয়ে আসি, আমাদের খিদে একটু কম। যাই হোক, আমরা অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর খাওয়া দাওয়ার স্বাদ অনেক ভালো এবং ভাইদের ফ্যাসিলিটি এখানে অনেক পাবেন। সে অবশ্যই রোকন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এই লেকভিউ হোটেলের ওনার হচ্ছে রোকন ভাই। ওনার বাড়ি 16 দাগে। আর ওনার এখানে অনেকগুলো স্টাফ আছে, ওনার রান্না বান্না অনেক কন্টিনিউ চলে। আশেপাশে অনেকগুলো হোটেল আছে, বাট এনার মতো সেল আসলে খুব কমই হয়, কারণ এনার সেলটা আল্লাহর রহমতে অনেক ভালো। এনার মার্কেট এখন অনেক জনপ্রিয়। Kushtia থেকে ঈশ্বরদী পর্যন্ত ওনার একটা ভালো পরিচিতি আছে। ওনার খাবারের মান যথেষ্ট ভালো এবং আমাদের অফিসে কোনো প্রোগ্রাম হলে আমরা অবশ্যই রোকন ভাইয়ের কাছে অর্ডার করে, ইনি হচ্ছে রোকন ভাই, দেখতে পাচ্ছেন সিটে যিনি বসে আছে, ওনাকে এসে খুঁজবেন, উনি আপনাদের আসলে ভালো ফ্যাসিলিটি দিয়ে থাকেন। আর দেখতে পাচ্ছেন আমাদের মুরব্বী পান খাবে এবং দেখছেন দাঁতে কি হয়েছে। উনি খাওয়া দাওয়ার ফাঁকে উনি, আমার মনে হয় উনি বেশি খেয়েছেন, তার প্রমাণ তিনি এখনও দাঁত থেকে অনেক কিছু বের করছেন। আর আমরা পান খাইতে যাব, চলেন আমরা পান খেয়ে আসি, কারণ লেকভিউতে হোটেল আসার পরে আপনারা পান পাবেন, স্পেশাল পান। হাতের ঢুকতেই হাতের ডানে পানের দোকান। আর বের হওয়ার সময় হোটেল থেকে যখন বের হবেন হাতের বামে দেখতে পারবেন যে পানের দোকান। আর দেখতে পাচ্ছেন যে বাইরে থেকে যে আসলে কত লোক এখানে আসছে, দেখতে পাচ্ছেন যে গাড়ি রাখার জায়গা হচ্ছে না এখানে দুপুরে যে এত লোক। আর পানটা স্পেশাল পান, আমরা এখান থেকে পান খেলাম, পানটা অনেক মজার ছিল। পান টান খেয়ে আমরা রীতিমতো বেরিয়ে পড়ছি, আমরা আবার অফিসে যাব। আমরা 1 ঘন্টা লাঞ্চ টাইম নিয়ে বেরিয়ে এসেছিলাম। আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার অফিসে নির্ধারিত স্থান সময় চলে যাব। দেখতে পাচ্ছেন আমাদের বস, উনি আমাদের আজকের লাঞ্চ করালো দুপুরের। আর আমরা আমাদের মামু এবং আমি এবং আমার বস আমরা কিছুক্ষণের ভিতরেই হোটেল লেকভিউ ত্যাগ করব। এখানকার খাবার মান যথেষ্ট ভালো। আর এখানকার স্পেশাল আছে গরুর মাংস, যা আসলে এর যে স্বাদ সেই স্বাদ আসলে এত স্বাদ কেন, আসলে এটার একটা গোপন রেসিপি আছে যা এখানকার বাবুর্চি সেটা ভালো জানেন। আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক দূর রোদ, তারপরেও রোদটা মিষ্টি লাগছে, কারণ আজ 2 দিন যাবৎ প্রচুর বৃষ্টি হতেছিল। বৃষ্টির শেষে যে রোদটা আসলে অনেক মিষ্টি লাগে। আমরা পান খাইতে খাইতে আমরা আল্লাহর রহমতে আবার অফিসের উদ্দেশ্যে চলে যাব। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ভিউটা, আসলে দুই পাশে সবুজ আর মাঝখান দিয়ে রাস্তা, অসাধারণ। আর এটা আমাদের মামু, মামু আজকে তার একটা চিল চিল মুড, সেই মুড নিয়ে সে আমাদের সঙ্গে আসছিল আজকে দুপুরের খাবার খাওয়ার জন্য। দুপুরে আমরা লাঞ্চ করে তৃপ্তির সঙ্গে লাঞ্চ করে আমরা অফিসের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমরা এখন লালন শাহ সেতুর টোল প্লাজা, এটা ভেড়ামারা সাইড টোল প্লাজায় টোল দিয়ে আমরা অলরেডি আমরা অফিসের উদ্দেশ্যে আবার সেই কর্মস্থলে ফিরে আসব। দেখতে পাচ্ছেন যেখানে টোল মাত্র 10 টাকা লাগে। 10 টাকা টোল দেওয়ার পরে ফাইনালি আমরা চলে আসছি ব্রিজের উপরে, কিছুক্ষণের ভিতরে উঠে যাব। আর দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ভেড়ামারা টোল প্লাজা, এটা অনেক সুন্দর এটা স্থান। আসলে এখানে সবুজে শ্যামলে ভরা, অনেক সুন্দর লাগতেছে, কারণ এখন দুপুরবেলায় আজকে প্রচুর রোদ, আবহাওয়াটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন যে আকাশ অনেক সুন্দর লাগতেছে, কারণ আকাশের বুকে মেঘের যে হালকা যে ভাসমান মেঘ, তা দেখতে অনেক সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমরা এখন মাঝ নদীতে আছি, সামনে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর পিছনে আছে হার্ডিঞ্জ ব্রিজ, আর আমরা আছি লালন শাহ সেতুর মাঝখানে। অসাধারণ একটা ভিউ, যা আসলে আপনাদের বলে বোঝানো যাচ্ছে না, কারণ আপনারা যদি ফিজিক্যালি এখানে আসেন, যে এখানকার যে পরিবেশ, আবহাওয়া, এভরিথিং is fine, আপনারা অবশ্যই এখানে আসবেন, আসলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। একটা অনেক সুন্দর একটা জায়গা। আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।